হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো? আজকে আমার পুচকুর ডেলিভারি এসেছে, ফুড, বেবি ফুড। আজকে অ্যামাজনে অর্ডার দিয়েছিলাম, আজকে ডেলিভারি হয়েছে, সেটা তোমাদেরকে শেয়ার করবো। তোমরা দেখো আমার বেবি ফুড খাবে, কখন থেকে আবদার করছে খোলো খোলো, ভেতরে কি আছে দেখবো দেখবো। সে তাকে নিয়ে বসে আছি, সামনে দাঁতগুলো ভেঙেছে, এই দেখো সামনে দাঁত ভেঙেছে। ঠিক আছে, দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আমাদের পুচকু দেখার জন্য রেডি, একদম রেডি। তখন থেকে বলেই যাচ্ছে মা কখন খুলবে কখন খুলবে। আরে না, সবাইকে আমি শেয়ার করি, তারপরে তোমাদেরকে খুলবো। এই যে দেখো, খুশি? কখন থেকে বলেছিল মাম্মি কখন খুলবে, কখন খুলবে, কখন দেখবো, কখন খাবো। হ্যাঁ ধর, হ্যাঁ কেমন হয়েছে বল? ওই বলো, বলো সবাই দেখবে আমি এই খাবারটা, বলো কিছু বলো, সবাই বলো, সবাই বেশি বেশি দেখবে, বেশি বেশি লাইক কমেন্ট করবে। এখন চুপচাপ। ঠিক আছে, সবাই সাপোর্ট করো, বেশি বেশি সাপোর্ট করো, বেশি বেশি ভালোবাসা দিও। ওই দাঁতগুলো ভেঙে দিয়েছি, নতুন দেখো এই নতুন দাঁতগুলো, এই যে ভেঙে দাঁত ভেঙে দিয়েছে। হ্যাঁ আসছি পরে ব্লগ নিয়ে, তোমরা ভালো থাকবে। বোর্নভিটা, আমরা তো বোর্নভিটা আমরা কিছুই সেই সময় ছিল না। হ্যাঁ এখন বোর্নভিটা, ও একটু বনভিটাটা খায়, ফুডটা এটা খায় এটা। ঠিক আছে, আসছি। প্যাকেটটা চকলেট ফ্লেভার, এটা চকলেট ফ্লেভার, এটা কাটা ছিল এটা। সবাই খাবে, সবাই খাবে, খুব ভালো লাগবে। আমি টেস্ট করেছি, খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে, আমার মেয়েরও খুব পছন্দ। তোমরা সবাই খাও।